সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, দীর্ঘ প্রায় 3.5 মাসেরও বেশি সময় কিন্তু অতিক্রম হয়ে গিয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার সেই ছোট্ট মাইমুনা আক্তার ময়নার প্রকৃত আসামিকে এখনো পর্যন্ত কিন্তু আমরা স্বচক্ষে দেখতে পেলাম না। এই বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে। এই মাইমুনা আক্তার ময়নাকে যে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটি কিন্তু একটি চিরন্তন সত্য ঘটনা। তবে কে বা কাহারা এই মাইমুনা আক্তার ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তাদেরকে কিন্তু জাতি এখনো পর্যন্ত দেখতে পেল না, আমরাও কিন্তু এর কোনো তথ্য পেলাম না। বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এটি শুরুতে কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু এই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ময়নাকে কেন্দ্র করে যে অসামাজিক কাজটি হয়েছে সেটির কিন্তু গভীরভাবে তদন্ত শুরু হয়েছিল। বিজ্ঞ প্রশাসন কিন্তু অক্লান্ত পরিশ্রম করে গিয়েছিলেন। এই প্রশাসন কিন্তু ময়নার মা এবং চাচা এবং ইমাম এবং মুয়াজ্জিমকে কিন্তু গ্রেপ্তার করে, সকলেই ভালোভাবে অবগত আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনাটি ঘটার পরেই কিন্তু ময়নাকে কিন্তু মসজিদের ছাদে ফেলে রেখে আসা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই ময়নাকে মসজিদের ছাদে রেখে আসার পরিপ্রেক্ষিতেই কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে যায়, সকলেই জানেন। ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরপরই কিন্তু তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ফিঙ্গার নেওয়া হয়েছে, ডিএনএ টেস্ট করা হয়েছে, সব যা যা করার প্রয়োজন বিজ্ঞ প্রশাসনের যা যা করলে একটি তথ্য বেরিয়ে আসে সেই সব কিন্তু করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখান থেকে কিন্তু বিজ্ঞ প্রশাসন এখনো পর্যন্ত কোনো কুলো পায়নি, আমরা কিন্তু এমনটি কোনো তথ্য পাইনি। তো ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে একটি মানববন্ধন করেছিল ওলামায়ে কেরামরা, কিন্তু একটি মানববন্ধন করেছিল। সেখানে কিন্তু ওলামায়ে কেরামদের দাবি ছিল, যদি ইমাম এবং মুয়াজ্জিম যদি কোনোভাবেই এই অসামাজিক কাজের সাথে জড়িত বলে প্রমাণিত না হয়, তাহলে যেন তাদেরকে সসম্মানে মুক্তির ব্যবস্থা করা হয়। যদি ইমাম এবং মুয়াজ্জিম যদি এর সাথে জড়িত থাকে, তাহলে ওলামায়ে কেরাম সহ আমরা যারা আছি পুরো জাতির পক্ষ থেকে আমরা তাদেরও কিন্তু শাস্তির দাবি করছি। দেখেন, ইমাম এবং মুয়াজ্জিম তারা কিন্তু একটি সম্মানী মানুষ, তাদের কিন্তু ইসলামী রাষ্ট্র হিসাবে তারা কিন্তু আলেম সমাজ, তারা কিন্তু দ্বীনি জ্ঞান কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। তাহলে তাদেরকে যদি বিনা অপরাধে অপরাধী সাব্যস্ত না হলে তাদেরকে যদি কারাবন্দী করে রাখা হয়, তাহলে কিন্তু বিষয়টি খুবই কিন্তু এই কিন্তু ভালো কিছু ইঙ্গিত করে না। প্রিয় দর্শক মণ্ডলী, ইমাম আমাদের এই ভিডিওটি প্রশাসনের ভাইরা যদি দেখে থাকেন, আদালতের কারো যদি সামনে আসে, তাহলে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তাদের কাছে করজোর অনুরোধ করব, ইমাম এবং মুয়াজ্জিম যদি অপরাধী বলে সাব্যস্ত না হয় তাহলে যেন তাদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। এটি আমরা আপনাদের কাছে এই মিডিয়ার মাধ্যমে কিন্তু করজোর অনুরোধ করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই ময়নাকে কেন্দ্র করে ময়নার মা এবং চাচার যে একটি প্রেমের সম্পর্কের কথা শুনেছিলাম সেটি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু প্রমাণ হয়নি যে ময়নার মা এবং চাচার মধ্যে কোনো প্রেমের সম্পর্ক রয়েছে। আসলে এই প্রেমের সম্পর্ককে কেন্দ্র করেই কিন্তু আমরা শুরুতে শুনতে পেয়েছিলাম যে ময়না তা মা এবং চাচার প্রেমের সম্পর্কের কথা জেনে যায়, এটিকে ধামাচাপা দেওয়ার জন্য এটি যেন পাবলিক প্লেসে না আসে, নিকটস্থ আত্মীয় স্বজন যেন জানতে না পারে, সেজন্য ময়নার মা এবং চাচা মিলে ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বিষয়টি কিন্তু এটিও কিন্তু 100% কিন্তু প্রমাণিত হয়নি, আর কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। এখন ইমাম মুয়াজ্জিম, ময়নার মা, চাচা, বাবা বা শুভাকাঙ্ক্ষী পাড়া প্রতিবেশী কারা অপরাধী সেটি কিন্তু বলা যাচ্ছে না। তবে সন্দেহের তীর কিন্তু কারো দিকেই কিন্তু বাদ পড়ছে না, যেহেতু এখনো পর্যন্ত এটি শনাক্ত হয়নি। আসলে বাংলার জমিনে দেখেন অহরহ এই ধরনের ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। মানুষ কিন্তু মানুষ হয়ে মানুষকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করছে না। এটি কিন্তু একটি কঠিন পর্যায়ের মধ্যে কিন্তু দেশ রয়েছে। এই যদি আমি আরেকটু জানিয়ে রাখি যে আমাদের পার্শ্ববর্তী বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনে ইকবালকে যে হাতুড়ি দিয়ে আঘাত করে রতন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, বিজ্ঞ প্রশাসন কিন্তু একদিনও অতিবাহিত হতে দেয়নি, রতনকে কিন্তু গ্রেপ্তার করে। এই দেখেন রতনকে গ্রেপ্তার করেছে, সিসিটিভি কিন্তু ফুটেজ রয়েছে যে রতন নিজেই কিন্তু হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু রতনের বিচার হচ্ছে না। আমি যদি আরেকটু জানিয়ে রাখি যে মাগুরার যে আসিয়াকে হিটু শেখ অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, বিজ্ঞ প্রশাসন ওই হিটু শেখকে গ্রেপ্তার করেছে, বিজ্ঞ আদালত একটি রায় দিয়েছে, কিন্তু রায় পর্যন্ত কিন্তু সীমাবদ্ধতা রয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু রায়টি কার্যকারিতা হয়নি। তাহলে যদি এইরকম রায় হয় বা আসামি খুঁজে পাওয়া না যায়, রায়ের কার্যকারিতা না হয়, তাহলে কিন্তু ক্রমশই এগুলো কিন্তু বাড়তে থাকবে। তো এই রাষ্ট্রে যদি ইসলামী শরিয়ার বিধান কায়েম হয়, যদি কায়েম থাকতো তাহলে কিন্তু এই হিটু শেখকে কিন্তু মাটিতে পুঁতে কিন্তু পাথর নিক্ষেপ করে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। রতন যে ইকবালকে হাতুড়ি দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সেই অনুরূপভাবে কিন্তু রতনকে হাতুড়ি দিয়ে আঘাত করে শরিয়ার যে বিধান সেইভাবে কিন্তু হাতুড়ি দিয়ে আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। আসলে দেখেন শরিয়ার শাসন বিধান নেই বলে এই বিচারগুলো হচ্ছে না, এই কারণে কিন্তু অন্যায় বেড়ে যাচ্ছে, জুলুম বেড়ে যাচ্ছে, অপরাধ বেড়ে যাচ্ছে। তো এই অন্যায়, জুলুম, অপরাধ কমার জন্য ইসলামী শরিয়ার শাসন বিধানের কোনো বিকল্প নেই। তো আমরা আশা রাখবো খুব দ্রুতই যেন এই বাংলার জমিন, বাংলাদেশ যেহেতু 95-96% মুসলিম কান্ট্রি বলে দাবি করে থাকে, বা 95-96% কিন্তু মুসলমান রয়েছে। যদিও বিধর্মীর সংখ্যা কিন্তু কম, হিন্দুদের সংখ্যা কিন্তু কম, বেশিরভাগই কিন্তু মুসলমান। সেক্ষেত্রে 95% বা 96% যেটি বলে থাকি, এখানে কিন্তু ইসলামী শরিয়ার বিধান কায়েমের খুবই কিন্তু দরকার রয়েছে। যেহেতু এটি ইসলাম ধর্মের মানুষ বেশি, তাই কিন্তু এখানে ইসলামী শাসন বিধানের কার্যকারিতা কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু এখানকার শাসন ব্যবস্থা কঠিন থেকে কঠিনতর হবে। যদি ইসলামী শরিয়ার শাসনগুলো যদি বাস্তবায়িত হতো, তাহলে দেখতেন এই যে মিটফোর্ড যে একটি ঘটনা ঘটেছিল, সকলেই কিন্তু জানেন, সোহাগ নামের একটি মানুষকে কিন্তু পাথর দিয়ে মাথায় প্রকাশ্য দিবালোকে কিন্তু মেরে কিন্তু তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তাহলে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটতো না। প্রিয় দর্শক মণ্ডলী, তাই সর্বশেষে আমি ইসলামী শরিয়ার বিধান যেন বাংলাদেশের জমিনে কায়েম হয় এমনটি আশাবাদ ব্যক্ত করছি। আর যাদেরকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আসিয়া বলেন, ইকবাল বলেন, ব্রাহ্মণবাড়িয়ার ময়নার কথা বলেন, তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী করেন এবং তাদের শোক সপস্ত পরিবারকে যেন ধৈর্য ধরার তৌফিক দান।